ওকে, তিন নাম্বার রুলসে এখানে বিয়াল্লিশ নাম্বার পেজে তিন নাম্বার রুলস, Dear. Dear একটা শব্দ আছে, Dear. Dear শব্দ অর্থ কি? হরিণ। Dear শব্দ অর্থ হরিণ। এই শব্দটা নিচে দাগ দাও। তারপর আরো কিছু শব্দ আছে, এই শব্দগুলো কি বলছে দেখো, ইত্যাদি শব্দের সিঙ্গুলার এবং প্লুরাল একই ফর্ম হয়। যে শব্দগুলো আছে বাকি তোমরা শিখে নিবে, বাট তোমাদের পরীক্ষার জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে Dear শব্দটাই কয়েকবার আসছে। ওকে, তাহলে আমি এটাই শিখাতে চাচ্ছি, বাকিগুলো ইচ্ছা করে তোমরা শিখে নিতে পারো এবং শিখবে, শিখে নিতে পারো না শিখবে, তবে Dear শব্দটা আমি মনে রাখা চাই। আমরা ছিলাম হচ্ছে ডিয়ারে, যে Dear শব্দের অর্থ হচ্ছে হরিণ। এই শব্দটার সিঙ্গুলার এবং প্লুরাল একই ফর্ম। আরো কয়েকটা শব্দ আছে যেমন sheep, Cannon, innings, salmon, এগুলো এগুলো কিন্তু দেখতে সিঙ্গুলার মনে হয়, বাট এগুলো সিঙ্গুলার এবং প্লুরাল একই ফর্ম। সো পরীক্ষায় যেটা আসে জব এবং তোমাদের একাডেমিক এক্সামের জন্য, সেটা হচ্ছে Dear শব্দটাও হচ্ছে কি সিঙ্গুলার। সো সিঙ্গুলার এবং প্লুরাল একই ফর্ম। আমি যদি বলি আমার একটা হরিণ আছে, I have a deer. আমি যদি বলি আমার পাঁচটা হরিণ আছে, I have five deer, not deers. I have five deer, not deers. আশা করি বুঝতে পারছো। আমার একটা হরিণ থাকলেও Dear, পাঁচটা হরিণ থাকলেও কি হবে? ডিয়ারই হবে, ডিয়ার্স করা যাবে না। সো এই শব্দটাই আমরা শিখতে চাচ্ছি। তাহলে এক নাম্বার এক্সাম্পল হচ্ছে they had five deers. এটার Correction হবে they had five deer, they had five deer, not deers, not deers, only deer. আশা করি বুঝতে পেরেছ, সবাই বুঝতে পেরেছো। একটা শব্দই মনে রাখতে হবে আমাদের এখানে, হ্যাঁ, একটা শব্দ। Okay okay, thank you so much.